নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের বিশেষ পূর্বাভাস, স্বাস্থ্য, সম্পত্তি, পরিবার ও শিক্ষা সব দিকের সম্ভাব্য পরিবর্তন নিয়ে আজকের আলোচনা। তো চলুন শুরু করি। প্রথমত আমরা কথা বলবো স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে। তো হ্যাঁ, এই সপ্তাহে মিথুন রাশির চতুর্থ ঘরে শনির অবস্থানের কারণে আপনার স্বাস্থ্যে কিছুটা হালকা সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে পেশি, হাড় বা হজম সংক্রান্ত সমস্যায় সতর্ক থাকা জরুরি। ছোটখাটো অসুস্থতাকে উপেক্ষা করলে তা বড় সমস্যায় পরিণত হতে পারে। ঘরোয়া প্রতিকার বা ঔষধে সচ্ছলতা রাখা বিপজ্জনক হতে পারে, তাই তাৎক্ষণিক এবং যথাযথ চিকিৎসা নেওয়া গুরুত্বপূর্ণ। রুটিন জীবনযাপন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা আপনার শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। নিয়মিত হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যাদের দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যা আছে তারা বিশেষ সতর্কতা নিলে সুবিধা হবে। আর অর্থ এবং সম্পত্তি সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখা যায়, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে আর্থিক এবং সম্পত্তি সংক্রান্ত দিকগুলিতে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। পূর্বে যে সম্পত্তি লেনদেন স্থগিত ছিল তা এই সপ্তাহে সম্পন্ন হওয়ার সম্ভাবনা আছে। এটি আপনাকে আর্থিক স্থিতিশীলতা প্রদান করবে এবং ভবিষ্যতের জন্য নিরাপদ অবস্থান গঠনে সহায়ক হবে। তৃতীয় ঘরে কেতুর সহায়ক প্রভাব আপনার বিনিয়োগ ও সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্তগুলিতে ইতিবাচক প্রভাব ফেলবে। যেসব মিথুন নতুন আর্থিক উদ্যোগ নিতে চান তাদের জন্য এটি বিশেষ উপযোগী সময়। এছাড়াও ব্যক্তিগত সঞ্চয় এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য কিছু নতুন পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এই সপ্তাহে হঠাৎ আর্থিক চাপ অনুভবের সম্ভাবনা কম। পারিবারিক জীবন, যেমন এই সপ্তাহে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবন সুখময় এবং আনন্দঘন হবে। নতুন যানবাহন কেনার সম্ভাবনা পরিবারের পরিবেশকে আরও অনুকূল করে তুলবে। পরিবারের কোনো বিবাহযোগ্য সদস্যের বিয়ে এই সময়ে নিশ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা সমগ্র পরিবারের মধ্যে আনন্দ এবং উদ্দীপনা বাড়াবে। বাড়ির মধ্যে ছোটখাটো অনুষ্ঠানের আয়োজনও সম্পর্ককে আরও মজবুত করবে। পরিবারের সঙ্গে সময় কাটানো, পরস্পরের ভালোবাসা প্রকাশ করা এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকা এই সপ্তাহের জন্য গুরুত্বপূর্ণ। পরিবারের বয়স্ক সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নয়নও দেখা যাবে, যা পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করবে। কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত দিক যদি আমরা তুলে ধরার চেষ্টা করি, তো কর্মক্ষেত্রে এই সপ্তাহে মিথুন জাতক জাতিকাদের ভাবমূর্তিতে সামান্য প্রভাব পড়তে পারে। কাজের চাপ সাময়িকভাবে বেড়ে যেতে পারে বা সাময়িক বিরতি নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। তবে ব্যক্তিগত দিক থেকে ভাই বোন ও পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাবে। বাড়িতে পরিবারের সঙ্গে সময় কাটানো এবং বিনোদনমূলক কর্মকাণ্ডে মনোযোগ দেওয়ার ইচ্ছা বেড়ে যেতে পারে। এটি আপনার মানসিক প্রশান্তি এবং পরিবারের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করবে। সহকর্মী বা সমবয়সী ব্যক্তিদের সঙ্গে সাময়িক মতবিরোধ হতে পারে, তবে ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে তা সমাধান সম্ভব। এই সপ্তাহে ব্যক্তিগত উন্নয়ন এবং পারিবারিক বন্ধনকে অগ্রাধিকার দেওয়া যুক্তিসঙ্গত হবে। ওদিকে শিক্ষা এবং উপায়গুলো যদি আমরা বোঝার চেষ্টা করি, তো শিক্ষা ও অধ্যয়নের ক্ষেত্রে মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য এই সময় ইতিবাচক ফলাফল আসছে। সহপাঠী বা শিক্ষকের সঙ্গে পূর্বের বিরোধ মিটতে পারে, যা শ্রেণীকক্ষে আপনার মর্যাদা বাড়াবে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং সাফল্যের সম্ভাবনা বাড়বে। নতুন ধারণা গ্রহণ এবং মনোযোগীভাবে কাজ করার ফলে শিক্ষা জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। কল্পনা শক্তি ও সৃজনশীলতা বৃদ্ধি পাবে, যা পরীক্ষার বা প্রকল্পে সাহায্য করবে। এছাড়াও সম্পর্ক উন্নয়নের মাধ্যমে আপনার মানসিক প্রশান্তি বৃদ্ধি পাবে এবং সহযোগীদের সঙ্গে সুসম্পর্ক গঠিত হবে। তো বিশেষ উপায় হিসেবে এই সপ্তাহে প্রতিদিন 14 বার ওম বুধায় নমঃ জপ করলে শারীরিক, মানসিক এবং শিক্ষা জীবনে ইতিবাচক প্রভাব অনুভূত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।